প্যারিসে বাংলাদেশের অলিম্পিক মিশন শেষ হতে পারে শনিবার। শুটিং আর্চারির বিদায়ের পর একমাত্র বাংলাদেশি নারী হিসেবে শনিবার পুলে নামবেন সোনিয়া খাতুন। বেলা তিনটা পঞ্চাশ মিনিটে বেলা তিনটায় পঞ্চাশ মিটার ফ্রি স্টাইলে ক্যারিয়ার সেরা টাইমিংই লক্ষ্য সোনিয়ার। এদিনই দুপুর আড়াইটায় সেমিফাইনালে যাওয়ার লক্ষ্য নিয়ে একশো মিটার হিটে লড়বেন sprinter Imranur Rahman।
The greatest show on earth অলিম্পিকের এবারের আসরে এখনও বাকি লাল সবুজের একমাত্র নারী প্রতিনিধির পারফরম্যান্স। প্রতিযোগিতায় নামার আগের দিন সাঁতারু সোনিয়া খাতুনের অনুশীলন হয়েছে ঠিকঠাক। সাঁতারের পঞ্চাশ মিটার ফ্রি স্টাইল ইভেন্টে পুলে নামবেন চারবারের জাতীয় চ্যাম্পিয়ন সোনিয়া। ক্যারিয়ার সেরা টাইমিং করেও সবশেষ এশিয়ান গেমসে ছিলেন পদকশূন্য। সেখানে অলিম্পিকের লড়াইয়ে ভক্তদের খুব একটা স্বপ্ন দেখাচ্ছেন না সোনিয়া।
এবারের অলিম্পিকে আমি যতদূর প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস মোতাবেক আমি যেন আমার বেস্ট টাইমিংটা ওভারটেক করতে পারি, এটাই আমার লক্ষ্য।
একই দিন ট্র্যাকে নামবেন স্প্রিন্টার ইমরানুর রহমান। একশো মিটার হিটে সেরা নৈপুণ্য দেখাতে চান এশিয়ান ইনডোর অ্যাথলেটিক্সের স্বর্ণজয়ী লন্ডন প্রবাসী এই ক্রীড়াবিদ।
ইনশাল্লাহ টুমরো আমার first preliminary one hundred meter. দোয়া করেন আমি ভালো করতাম আর ভালো পারফরমেন্স দিতাম।
লন্ডনের প্রশিক্ষণ নেওয়া অ্যাথলেট ইমরানুর রহমান আর বাংলাদেশের সীমাবদ্ধ গণ্ডিতে প্রস্তুত হওয়া সাঁতারু সোনিয়া আক্তার, দুজনেই এখন অপেক্ষায় অলিম্পিকের বড় মঞ্চে নামার। আর সে প্রতিযোগিতায় পদক আসুক বা না আসুক, বাংলাদেশের লাল সবুজের পতাকাই তাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। Mushfiqur Rahman, D B C News, Paris, France.